ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ নির্ণয় শিখব। চলেন আমরা শুরু করি। প্রথমে কাজের সুবিধার্থে আমরা একটা ঘড়ি এঁকে নিয়েছি। এখানে লেখা আছে 2টা 30 মিনিট। ঘড়িতে 2টা 30-এর কাঁটাগুলো মধ্যবর্তী যে কোণ তৈরি করেছে, এই কোণের পরিমাণ কত তা আমরা এখন বের করব একটি সূত্রের মাধ্যমে। তাহলে আমরা সূত্রটি লিখি এবং সূত্রটি আমরা একটু মনে রাখব। পরম মান 11m minus 60h ভাগ 2 সমান এম মানে মিনিট, 11 মিনিট মানে কত এখানে 30 মাইনাস 60 মাল্টিপল আওয়ার মানে ঘন্টা 2। বিয়োগ করলে পাই 0 1 2 105 ডিগ্রি। এভাবে আমরা যদি 6টা 10 হয়, 6টা 10 মিনিট, তাহলেও আমরা এই সূত্রটি ব্যবহার করে অতি সহজেই আমরা বের করতে পারব। 11, এম মানে 10 মাইনাস 60, এইচ মানে আওয়ার 6 ইকুয়াল টু বিয়োগ করলে পাই আমরা 200 বানা, যেহেতু অ্যাবসলিউট পরম মান চিহ্ন আছে, সেখানে মাইনাস বা প্লাস যাই হোক এটার উত্তর হবে প্লাসে সব পেজ। এভাবে আমরা অতি সহজেই ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যে পার্থক্য বের করতে পারি। ধন্যবাদ সবাইকে।